শিক্ষার্থীরা, ম্যাট্রিক্স ও নির্ণায়ক চ্যাপ্টারের আরেকটি গুরুত্বপূর্ণ টপিক আমরা পড়ব, এটি হচ্ছে স্কেলার ম্যাট্রিক্স। দেখো, কর্ণ ম্যাট্রিক্সের আমরা আগের লেকচারে কর্ণ ম্যাট্রিক্স পড়ছিলাম, মানে ডায়াগোনাল ম্যাট্রিক্স। কর্ণ ম্যাট্রিক্সের সকল শর্ত স্কেলার ম্যাট্রিক্সে প্রযোজ্য হবে, তবে একটু ডিফারেন্স হবে। দেখো, সংজ্ঞা যদি আমরা বলি যে কর্ণ ম্যাট্রিক্সের প্রধান কর্ণের সকল উপাদান একই হবে, এইটা আগে ছিল অশূন্য, মানে কর্ণ ম্যাট্রিক্সের সকল উপাদান অশূন্য, এটাও অশূন্য হবে। তোমরা দেখো, এই যে আমি একটা ম্যাট্রিক্স লিখছি, এটাও কর্ণের উপাদানগুলো অশূন্য, তবে সবগুলো সমান হবে। এটা হচ্ছে স্কেলার ম্যাট্রিক্সের কন্ডিশন, কর্ণের সকল উপাদান অশূন্য হবে এবং একই হওয়া লাগবে, এ এ এ সবাই একই অথবা সমান। এটা আমরা আগে পড়ছিলাম A I J not zero যখন I equal to J. দেখো শিক্ষার্থীরা, একটা কর্ণ স্কেলার ম্যাট্রিক্সের যখন আমি ডিটারমিন্যান্ট মানে নির্ণায়ক বের করব, তখন হচ্ছে এই যে পরম মান দিয়ে লেখা হয়, এদের গুণ দিলে হবে A into A into A মানে হচ্ছে এ কিউব। এদের ট্রেস আমি যখন বের করব, ট্রেস মানে প্রধান কর্ণের যোগফল, A plus A plus A, A plus A plus A সমান থ্রি এ। ট্রান্সপোজ যখন করব তাহলে এটি বদলাবে না, কর্ণ ম্যাট্রিক্সের মতোই, তার মানে হচ্ছে এ ট্রান্সপোজ সমান এ। এখন দেখো, আমরা একটা উদাহরণ লিখতে পারি শিক্ষার্থীরা, একটা উদাহরণ লিখি আমরা। আচ্ছা দেখো, আমি একটি উদাহরণ লিখবো এখন কর্ণ ম্যাট্রিক্সের। যেমন লিখে আমি two zero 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 two zero, এটি একটি স্কেলার ম্যাট্রিক্স শিক্ষার্থীরা। তাহলে প্রধান কর্ণের সকল উপাদান টু টু টু, এটি স্কেলার ম্যাট্রিক্স। এটা নির্ণয় যদি বের করতে চাই আমি, তাহলে টু কে কিউব করলেই হবে, মানে হচ্ছে এইট। এটা ট্রেস যদি বের করতে চাই, two plus two plus two, two plus two plus two মানে হচ্ছে সিক্স। এটা ট্রান্সপোজ বের করলে এটাই হবে। এখন দেখো শিক্ষার্থীরা, আমি যদি একটি স্কেলার ম্যাট্রিক্সের বর্গ করি এ স্কোয়ার, তাহলে টু কে স্কোয়ার করলে ফোর জিরো জিরো, এই টু কে স্কোয়ার করলে ফোর, এই টু কে স্কোয়ার করলে ফোর, মানে কর্ণের উপাদানগুলোকে বর্গ করলেই তোমার বর্গ হয়ে যাবে। একইভাবে যদি আমি ঘন করি, এ কিউব বের করি, তখন হচ্ছে টু এ কিউব এইট, এই টু এর কিউব এইট, এই টু এর টু এর কিউব এইট, এটি হচ্ছে ঘন। অনুরূপভাবে আমি যদি a to the power n বের করতে চাই শিক্ষার্থীরা, তখন two to the power n zero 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 two to the power n, এটাই হচ্ছে a to the power n এর মান। এখন আমরা আরো কিছু উপাদান বের করব। দেখো, যদি আমরা ইনভার্স বের করতে চাই, ইনভার্স যদি বের করতে চাই, ম্যাট্রিক্সটি আমি আগে লিখে নিই, লিখে নিলাম আমি টু, এটি একটি স্কেলার ম্যাট্রিক্স স্টুডেন্টরা। আমি যদি এটার অ্যাডজয়েন্ট বের করি, দেখা মাত্র বলতে পারবো। দেখো এই দুইটার গুণ দাও, দুই দুগুণে চার, এইটু বাদ দিয়ে বাকি দুইটার গুণ দাও, দুই দুগুণে চার, এটাই হচ্ছে অ্যাডজয়েন্ট। যদি ইনভার্স বের করতে চাই, কোশ্চেন দেখা মাত্র বলতে পারবো। টু কে উল্টিয়ে দাও, টু কে উল্টিয়ে দাও, এটি হচ্ছে ইনভার্স। শিক্ষার্থীরা দেখো, স্কেলার ম্যাট্রিক্সকে বলা হয়, আমরা স্কেলার ম্যাট্রিক্সকে কি কি নামে ডাকতে পারবো? কর্ণ ম্যাট্রিক্স ডাকতে পারবো, বর্গ ম্যাট্রিক্স, প্রতিসম ম্যাট্রিক্সও বলা যাবে। এমসিকিউতে প্রশ্ন আসতে পারে যে এরকম একটা ম্যাট্রিক্স দিয়ে বলবে এটাকে কি ম্যাট্রিক্স বলা হয়, তাহলে স্কেলার বলতে পারবো আমরা, কর্ণ বলতে পারবো, বর্গ বলতে পারবো, প্রতিসম বলতে পারবো। দেখো শিক্ষার্থীরা, এই যে আমি তোমাদেরকে স্কেলার ম্যাট্রিক্স পড়াইলাম, তোমাদের বইয়ে কিন্তু সকল ডাটা উপাত্ত তথ্য নাই, এগুলো আমি খুব অ্যানালাইসিস করে করে বের করছি। তোমাদের এমসিকিউ পরীক্ষায় বেশি কাজে লাগবে এবং তোমাদের সিকিউ পরীক্ষায়ও এগুলো কাজে লাগবে আশা করি। ধন্যবাদ।